ফাইন রং তো মনে করো যে আমার গায়ে লাগছে। এই যে দেখো, তোমরা অনেক টাকা খরচ করে কাঁশফুল দেখো, আর আমার এখানে কাঁশফুল দেখো ফ্রিতে, বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারে। এইটা হচ্ছে ইন্ডিয়া, এই এখন আমি ইন্ডিয়াতে আছি, এই ইন্ডিয়ার বর্ডার, আর এইটা হচ্ছে বাংলাদেশ। এই যে ইন্ডিয়া পিলার নাম্বার একুশশো আট, এই বাংলাদেশ। তোমরা টাকা খরচ করে বিদেশ যাও, কাঁশফুল দেখতে যাও দিয়া বাড়ি, আর আমার বাড়ির পাশে ফ্রিতে মনে করো যে দেখা যায়। এই যে পোলাপাইন খেলতেছে বর্ডারে, ইন্ডিয়া সীমানার মধ্যে।